আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে এমন একটি আমল শিক্ষা দিব যে আমলের বরকতে প্রত্যেক রাত্রিতে ঘুমানোর আগে এক খতম কোরআনের সওয়াব আমল নামায় নিয়ে আপনারা ঘুমাতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, আমাদের জীবনে যদি আমরা আমল করি তাহলে এই জীবন সুন্দর হবে, আপনার মিজানের পাল্লায় নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আমরা শুধু শুনি আমল না করি তাহলে কিন্তু কাল কিয়ামতের ময়দানে একটি নেকির জন্যেও আমরা ধরা খেয়ে যেতে পারি। সেজন্য আসুন আমরা নিজেরা কিভাবে আমলি হতে পারি, আমাদের ছেলে সন্তান কিভাবে আমলি হতে পারে। সবচেয়ে বড় বিষয় হলো আমাদের সন্তানদের ব্যাপারে আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। বিষয়টা হলো আপনি আমি একটা সময় থাকবো না, কিন্তু আমাদের সন্তানরা থাকবে। সেজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং সন্তানদেরকে নামাজি বানাইতে হবে, কোরআনওয়ালা সন্তান বানিয়ে যেতে হবে। আপনি আমি যখন কবরে থাকবো, সন্তান যদি নেক আমল করে, নামাজ আদায় করে, আপনার আমার জন্য দোয়া করে, ওই দোয়ার নেক নেকিটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন। অর্থাৎ একটা মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দরজাগুলি বন্ধ হয়ে যায়, তিনটা আমল জারি থাকে। রসুল বলেন, এক নম্বর তার জীবনে যদি সদকায়ে জারিয়া করে যায়, অর্থাৎ জনকল্যাণমূলক কাজ যদি সে করে যায়, মসজিদ মাদ্রাসার জন্য যদি দান খয়রাত করে যায়, এই জনকল্যাণমূলক কাজটা কাল কিয়ামতের আগ পর্যন্ত তার কবরে যাবে। সেজন্যে সম্মানিত ভাইয়েরা, আমাদের জীবনে এই তিনটা কাজ চালু করতে হবে। এক নম্বর সদকায়ে জারিয়ার কাজ, দুই নম্বর হলো এমন উপকারী আলেম শিখতে হবে যেই উপকারী আলেমের মাধ্যমে নিজের জীবনে উপকার আসবে এবং আমি মারা যাওয়ার পরেও অন্যের জীবনে উপকার আসবে। সেজন্যে আজকে যে আমলটা আমি শিখাবো, প্রত্যেক রাত্রিতে এক খতম কোরআনের সওয়াব নিয়ে আপনি আমি ঘুমাতে পারবো এমন একটি আমল শিখব। এই আমলটি শেখার পরে অবশ্যই আপনি আমি মারা যাব, কিন্তু এই ভিডিওটি থেকে যাবে। অবশ্যই অন্য ভাইকে শেখানোর জন্য, অন্য ভাইকে আমলি বানানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তিন নম্বর আমল হচ্ছে আপনাকে, অর্থাৎ আপনার নেককার সালেহীন সন্তান যতদিন থাকবে ততদিন আপনি কবরে বসে বসে আপনার সন্তানের নেক আমল যাইতে থাকবে। সেজন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তাদের জীবদ্দশায় মৃত্যুর আগেই তিনটা কাজ চালু করার জন্য বলেন। এক নম্বর সদকায়ে জারিয়া, দুই নম্বর হলো নিজে উপকারী আলেম শিখবো, অপর ভাইকে শিখাবো, তিন নম্বর হলো নেককার সালেহীন সন্তান আমরা রেখে যাবো ইনশাআল্লাহ। তাহলে এবার আসুন প্রত্যেক রাত্রিতে এক খতম কোরআনের সওয়াব নিয়ে আমরা কিভাবে ঘুমাতে পারি সেই আমলটা আমরা শিখে নিই ইনশাআল্লাহ। ওজুর সহিত প্রত্যেক রাত্রিতে ওযু করে তারপরে ঘুমাতে যেতে হবে, তাহলে সারা রাত আপনারা নেকি পাবেন ইনশাআল্লাহ। তো ওযু করার পরে প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে সূরাতুল ইখলাস তিনবার পড়তে হবে, সূরাতুল ইখলাস তিনবার পড়তে হবে। সূরাতুল ইখলাস আমরা যারা পারি না আমরা শিখে নিই। কুল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব হয়। কোন আল্লাহর বান্দা যদি দশ বার তেলাওয়াত করে, আল্লাহ পাক তিনবার করে তো কোরআনের সওয়াব দিবেনই, দশ বার পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতে তার জন্য একটি বাড়ি নির্মাণ করে দেওয়া হয়, একটি বালাখানা নির্মাণ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আসুন আজকের পর থেকে কোনো রাত যেন এক খতম কোরআনের সওয়াব নেওয়া থেকে যেন মিস না হয়। প্রতি রাত্রিতে যখনই মনে হয় তখনই আমরা বেশি থেকে বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। islamic এই কথাগুলো ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কি ধরনের আমলের কথা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।